আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পাথারকান্দিতে আটক ৫ জনের চোরের দল, উদ্ধার 10টি গরু, 5টি ছাগল। পাথারকান্দি পুলিশের হাতে ধরা পড়ল ৫ জনের একদল দাগি চোর। উদ্ধার করা হয় চুরি হওয়া 5টি ছাগল ও 10টি গরু। ধৃতদের মধ্যে রয়েছে ফারুক আহমেদ, মাসুক আহমেদ, কবির হোসেন, আবুল হাসিব ও আল মাসুদ্দিন। তাদের সকলের বাড়ি পাথারকান্দি থানার অধীন বিভিন্ন গ্রামে। জানা গেছে, এই চোরের দল শনিবার রাতে পাথারকান্দির বিভিন্ন এলাকা থেকে 5টি ছাগল ও 10টি গরু চুরি করে একটি গোপন স্থানে বেঁধে রেখে পরবর্তীতে সুযোগ বুঝে অন্যত্র পাচারের মতলবে ছিল চোরের দল। এমন খবর পেয়ে পাথারকান্দি থানার পুলিশের এসআই আশিস মহন্ত দলবল নিয়ে তদন্তে নেমে এক গোপন ডেরা থেকে গবাদি পশুসহ চোরদের হাতে নাতে পাকড়াও করে থানায় নিয়ে আসেন। পরে জিজ্ঞাসাবাদ শেষে রবিবার ধৃতদের করিমগঞ্জ জেলা সিজেএম আদালতে সোপর্দ করা হলে এদিনই আদালতের নির্দেশে ধৃতদের টাই হয় জেল হাজতে। এদিকে উদ্ধার হওয়া গবাদি পশুগুলি বর্তমানে থানার হেফাজতে রয়েছে। এ ব্যাপারে পুলিশের পক্ষে প্রকৃত পশু মালিকদের প্রমাণ সাপেক্ষে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। পাথারকান্দি পুলিশের এহেন অভিযানকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। অপরদিকে আসামের তৃতীয় তথা অন্তিম দফার ভোট 7 মে, সরব প্রচার শেষ, 4 আসনে ভাগ্য নির্ধারণ 47 জন প্রার্থীর। আসামের তৃতীয় তথা অন্তিম দফার ভোট পর্ব আগামী 7 মে রবিবার সন্ধ্যায় সরব প্রচার শেষ হয়েছে। মঙ্গলবার 4 আসন যথাক্রমে গুয়াহাটি, বরপেটা, কোকরাঝাড় এবং ধুবড়ির মোট 47 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন প্রায় 81 লক্ষের বেশি ভোটার। রাজ্যের 4 আসনে বিজেপি, কংগ্রেস, এআইইউডিএফ, এনডিএ শরিক অগপ ও ইউপিপিএল, বিপিএফ, তৃণমূল কংগ্রেস, নির্দলীয় সহ অন্য বিরোধী দলের টিকিটে মোট 47 জন ভোট যুদ্ধে রয়েছেন। গোটা দিন ওই 4 আসনের বিভিন্ন এলাকায় রোড শো, পথসভা, সমাবেশ, বাইক র্যালি ইত্যাদির মাধ্যমে যে যার মতো জবরদস্ত প্রচারণা চালিয়েছেন। তবে প্রচারে সবচেয়ে বেশি জোর তুলেছে বিজেপি। রবিবার সকালে হাই ভোল্টেজ প্রচারের সাক্ষী হয়েছে গুয়াহাটি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রচারের শেষ দিন সকালে গুয়াহাটিতে এক বিশাল বাইক র্যালির নেতৃত্ব দিয়েছেন। বাইক র্যালিটি খানাপাড়া থেকে মহানগরের প্রধান সড়ক জিএস রোড হয়ে প্রায় 10 কিলোমিটার দীর্ঘ পরিচালিত হয়েছে। র্যালিতে নিজের নিজের বাইক নিয়ে অংশগ্রহণ করেছেন কয়েক হাজার যুব মোর্চা এবং বিজেপি কার্যকর্তা সমর্থকগণ। মুখ্যমন্ত্রী 3টি নির্বাচনী সমাবেশে ভাষণ দিয়েছেন, তবে প্রতিকূল আবহাওয়ার জন্য মানকাচরের সমাবেশ বাতিল করতে হয়েছে। এছাড়া ধুবড়ী আসনের দলের সুপ্রিমো এআইইউডিএফ প্রার্থী বদরুদ্দিন আজমল, অগপ সভাপতি অতুল বোরা, ইউপিপিএল সভাপতি প্রমোদ বড়, বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারি, প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন কুমার বোরা সহ সব প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থী ও নেতৃবর্গ জোরদার প্রচারাভিযান চালিয়েছেন।
অপরদিকে লামডিং বদরপুর পাহাড় লাইনে রঙ্গিয়া শিলচর, শিলচর রঙ্গিয়া যাত্রীবাহী ট্রেন চালিয়েছেন উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ। শনিবার উত্তর পূর্ব সীমান্ত রেলের লামডিং ডিভিশনের ডিআরএম সাংবাদিক সম্মেলনে জানিয়েছিলেন, বৃষ্টি না হলে এবং আবহাওয়া অনুকূলে থাকলে পাহাড় লাইনে বাতিলকৃত ট্রেনগুলি চলাচলের সম্ভাবনা রয়েছে। ডিআরএম এর সাংবাদিক সম্মেলনের একদিন যেতে না যেতে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে 15611 রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস এবং শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস চালানোর সিদ্ধান্ত নিয়েছে। গুয়াহাটি আবহাওয়া দপ্তর 5 মে থেকে ডিমা হাসাও জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে সতর্কতা জারি করার পর ডিমা হাসাও জেলা প্রশাসন হাফলং শিলচর 27 নম্বর যাত্রী সড়কের জাটিঙ্গা হারাঙ্গাজাওয়ের মধ্যে শনিবার রাত 8টা থেকে সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে ওই সড়ক পথে বাণিজ্যিক যানবাহন সহ সব ধরনের যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। রবিবার এক বিবৃতি জারি করে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ 15611 রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস ট্রেনের সময় পুনর্নির্ধারণ করে এখন এই ট্রেনটি রাত 7টার পরিবর্তে 6 মে রাত 9টায় রঙ্গিয়া থেকে ছাড়বে। অন্যদিকে আজ এবং 9 মে 15612 শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস শিলচর থেকে সময় পুনর্নির্ধারণ করে রাত 10টা 40 মিনিটের পরিবর্তে রাত 12টা 40 মিনিটে রওনা হবে। ট্রেন দুটিকে জাটিঙ্গালামপুর ও নিউ হারাঙ্গাজাও স্টেশনের মধ্যবর্তী 110.7 কিলোমিটার অংশ দিবাবাগে পার করানোর জন্য সময় পুনর্নির্ধারণ করা হয়েছে। অপরদিকে লালা থেকে গ্রেফতার করা হলো এক সুদের কারবারিকে। অপরাধ শাখার অতিরিক্ত পুলিশ সুপার গ্রেফতার করলেন এক সুদখোরকে। আবদুল্লাপুর পুলিশ ফাঁড়ির জমিদাতার ছেলে তপন নাথকে অবৈধ সুদের কারবারের অভিযোগে শনিবার রাতে গ্রেফতার করা হয়। অভিযানে 51,29,900 টাকা সহ দুটি non judicial agreement paper, SBI ও ইউবিআই দুটি পাসবুক, তিনটি এটিএম কার্ড, 6টি চেক স্লিপ এবং একটি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল বাজেয়াপ্ত করা হয়। নির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে হাইলাকান্দি অপরাধ শাখার অতিরিক্ত পুলিশ সুপার সমীর দত্তর বড়ুয়া লালা ও আবদুল্লাপুর ওসিকে নিয়ে অভিযান চালিয়ে তপননাথ নামের এক সুদ ব্যবসায়ীকে গ্রেফতার করেন। তপননাথের ঘর থেকে মোট 51,29,900 টাকা উদ্ধারের পাশাপাশি তিনটি এটিএম, 6টি চেক স্লিপ, দুটি ব্যাংক পাসবুক, দুটি নন জুডিশিয়াল এগ্রিমেন্ট পেপার, একটি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল উদ্ধার করা হয়েছে। লালা থানায় মামলা নম্বর 103, মানি লন্ডার অ্যামেন্ডমেন্ট 1960-এর অধীনে তাকে গ্রেফতার করা হয়েছে। রবিবার বিকেলে তাকে হাইলাকান্দি কোর্টে তোলা হয়েছে। উল্লেখ্য, রাজ্য সরকার এই অবৈধ মানি লন্ডারদের বিরুদ্ধে খড়গহস্ত হলেও এরকম কয়েকজন ব্যবসায়ীকে থানায় ডেকে নিয়ে পরে ছেড়ে দেওয়া হয় বলে অনেকের অভিযোগ। লালা শহরে আরো অনেক সুদখোর রয়েছে যারা অবৈধভাবে এখনো পর্যন্ত সাধারণ মানুষকে লুটে পুটে খাচ্ছে। পুলিশ প্রশাসন এদের বিরুদ্ধে কোনো এক অদৃশ্য কারণে অভিযান চালিয়ে গ্রেফতার না করায় প্রশ্ন উঠছে।
অপরদিকে একসঙ্গে 5 শিশু কন্যার জন্ম দিলেন মহিলা, সবাই সুস্থ। একসঙ্গে 5 শিশু কন্যার জন্ম দিলেন এক প্রসূতি। রবিবার 5 তারিখ ইংরেজির পঞ্চম মাসে ভোর 5টায় ওই প্রসূতিকে নার্সিংহোমে ভর্তি করানো হয়, সঙ্গে সঙ্গেই ডেলিভারি। এরপরই পঞ্চকন্যার জন্ম। খুশি পরিবারের লোকেরা। চিকিৎসকও জানাচ্ছেন সুস্থ আছে মা ও কন্যারা। উত্তর দিনাজপুরের ইসলামপুর শহরের একটি নার্সিংহোমে ওই 5 শিশুর জন্ম হয় এদিন। জানা গিয়েছে, কিষানগঞ্জের ঠাকুরগঞ্জের বাসিন্দা জাভেদ আলম, তার স্ত্রী তাহেরা বেগম। চিকিৎসক ফারজানা নুরি তার চিকিৎসার দায়িত্বে ছিলেন। গর্ভধারণের পর আল্ট্রাসোনোগ্রাফি করে তাহেরাকে জানিয়ে দিয়েছিলেন যে তার গর্ভে 5টি সন্তান রয়েছে। এরপর থেকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলছিলেন তিনি। পরবর্তীতে এদিন তিনি 5 সন্তানের জন্ম দেন। 5 কন্যা সন্তানের জন্মের পর খুশি তাহেরা বেগমের পরিবারের সকলে। অপরদিকে শ্রীকোনায় বোলেরোর ধাক্কায় হত স্কুটি চালক। শ্রীকোনা ডেইলি বাজার এলাকায় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল। দুর্ঘটনায় প্রাণ হারালেন মৃণালকান্তি পাল নামের এক যুবক। শনিবার বিকেলে শিলচর করিমগঞ্জ যাত্রী সড়কে বোলেরোর সঙ্গে সংঘর্ষ হয় স্কুটির। AS 03 AJ 3213 নম্বরের বোলেরো AS 11 Z 5542 নম্বরের স্কুটিতে ধাক্কা মারে। এতে ঘটনাস্থলে মৃত্যু ঘটে যুবকের। মৃত স্কুটি চালক মৃণালকান্তি পালের ঘর শিলচর কুমারপাড়া গ্রামে। পার্সেল ডেলিভারির কর্মী ছিলেন। অপরদিকে লক্ষ্মীপুর ও দোলাই থেকে 9.5 কোটি টাকার হেরোইন উদ্ধার, গ্রেফতার 2। 9.5 কোটি টাকার মাদক উদ্ধার করল কাছাড় পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে দুটি বিশেষ অভিযান চালিয়ে কাছাড়ের দোলাইয়ের পালরবন্দ ও লক্ষ্মীপুর থেকে বৃহৎ পরিমাণে নেশাজাতীয় সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। রবিবার কাছাড়ের পুলিশ সুপার কার্যালয়ের সাংবাদিক সম্মেলন করে উদ্ধারের কথা জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। তিনি বলেন, শনিবার রাতে দুটি বিশেষ অভিযান চালিয়ে 129টি সাবানের কেস থেকে 1 কেজি 800 গ্রাম হেরোইন উদ্ধার করার পাশাপাশি দুইজনকে গ্রেফতার করেছে কাছাড় পুলিশ। ধৃতরা হল দোলাইয়ের জামালপুরের রাজিবুল ইসলাম লস্কর ও উদারবন্দ নতুন দয়াপুরের শামীম হোসেন লস্কর। এতে AS 24 D 4620 নম্বরের একটি বাইক ও AS 11 X 8210 নম্বরের একটি বোলেরো গাড়িও হেফাজতে রেখেছে পুলিশ। ধৃত দুই ব্যক্তির কাছ থেকে উদ্ধার করা হেরোইনের বাজার মূল্য প্রায় 9.5 কোটি টাকা হবে বলে জানিয়েছেন তিনি। বৃহৎ পরিমাণে উদ্ধার হওয়া নেশাজাতীয় সামগ্রী প্রতিবেশী রাজ্য মিজোরামের চাম্পাই ও মণিপুরের চূড়াচাঁদপুর থেকে কাছাড়ে নিয়ে আসা হয়েছে বলে ধারণা করছে পুলিশ। বিষয়টি নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে বলেও জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। অপরদিকে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টিতে রবিবার ব্যাপক ক্ষয়ক্ষতি হল বৃহত্তর ভাঙ্গা এলাকায়। ভারী বৃষ্টি ও প্রবল ঝড়ে 400 বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, কয়েকশো গাছ ভেঙে পড়েছে। ভাঙ্গা এলাকায় মাসলি, নন্দপুর, মির্জাপুর, মকইভাঙ্গা, মহাকল, গুড়ামারা, লামাজুয়ার, হাজিপুর এলাকায় অনেকের ঘরবাড়ির চাল উড়ে গেছে। তাছাড়াও গাছ পড়ে বহু বাড়িঘর ভূপতিত হয়েছে। বাদ যায়নি বিদ্যুৎ পরিবাহী খুঁটিও।
লামাজুয়ার জিপির নন্দপুরেও ঘূর্ণিঝড়ে গাছ পড়ে বিদ্যুতের তার ছিঁড়ে গেছে, ফলে গোটা ভাঙ্গা এলাকা এখন অন্ধকারে নিমজ্জিত। মাসলিতে দুইজন মহিলা জখমের খবর পাওয়া গেছে। বদরপুরের বেশ কটি রাস্তায় বৈদ্যুতিক খুঁটি ও গাছ ভেঙে পড়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে ঘূর্ণিঝড়ের ফলে বদরপুর সার্কেলের অধীন বেশ কয়েকটি বাড়িঘর ভেঙে দুর্ঘটনার খবর পাওয়া গেছে। ব্যাপক ক্ষয়ক্ষতিতে সরকারি সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে বদরপুরের সার্কেল অফিস। ক্ষতিগ্রস্তদের উদ্ধার করতে Badarpur fire and emergency service, SDRF সহ আপাদ মিত্ররা মাঠে নেমেছেন। অপরদিকে নতুন অধ্যায়ের পথে পাঁচগ্রাম, কাগজ কলের স্থানে শিল্প গড়ে ওঠার ইঙ্গিত। 2 মাস থেকে চলছে জায়গা খালি করার কাজ, ভাঙ্গা হয়েছে স্টাফ কোয়ার্টার সহ অন্যান্য বিল্ডিং। পাঁচগ্রামে অবস্থিত কাছাড় পেপার মিল, যেটি গত বেশ কয়েক বছর থেকে বন্ধ হয়ে পড়ে আছে, সম্ভবত শীঘ্রই এক নতুন যাত্রার দিকে এগোতে চলেছে মিলটি। বিগত 2 মাসে মিলটির স্টাফ কোয়ার্টার, স্কুল, হাসপাতাল, কমিউনিটি সেন্টার ও মার্কেট কমপ্লেক্স ভেঙে জায়গা খালি করা হয়েছে সরকারের পক্ষ থেকে। এতে এটাই আভাস মিলছে যে কারখানাটির অস্তিত্ব শেষ হয়ে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবর মতে কাছাড় পেপার মিলে বিভিন্ন ক্যাটাগরির প্রায় 1000 স্টাফ কোয়ার্টার রয়েছে, যার মধ্যে অনেকগুলি ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে। তাছাড়া মিল ক্যাম্পাসের ভেতরের দুটি স্কুল, একটি কেন্দ্রীয় বিদ্যালয় ও একটি প্রাইমারি স্কুল, হাসপাতাল, কমিউনিটি সেন্টার ও মার্কেট কমপ্লেক্স ভাঙ্গা হয়েছে। এই জায়গা খালি করার অভিযান মার্চ মাসে শুরু হয়েছে এবং এখনও চলছে। সরকারের এই পদক্ষেপ স্বাভাবিকভাবেই চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে মিলের সঙ্গে জড়িত এবং এ ব্যাপারে ওয়াকিবহাল মহলে। ধারণা করা হচ্ছে মিলটির জায়গায় গড়ে উঠবে নতুন শিল্প এবং Barak উপত্যকার অনেক দিনের বেকার সমস্যা কিছুটা লাঘব হবে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লোকসভা নির্বাচনের প্রচারাভিযানে একাধিকবার ঘোষণা করেছেন, যেভাবে জাগিরোডে নগাঁও পেপার মিলের জায়গায় সেমিকন্ডাক্টর প্ল্যান্ট বসানো হচ্ছে, পাঁচগ্রামে একটি বড় ইন্ডাস্ট্রি খোলা হবে। মুখ্যমন্ত্রীর ওই ঘোষণা ও কাছাড় পেপার মিলের জায়গা খালি করার বর্তমানে চলা প্রক্রিয়া দুটো মিলে আশার আলো দেখাচ্ছে জনগণকে এবং ধারণা উঠে আসছে যে এই জায়গা খালি করার প্রক্রিয়াটি ইন্ডাস্ট্রি খোলার প্রথম ধাপ। এ ব্যাপারে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কাছাড় পেপার মিল অফিসার্স ও সুপারভাইজার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দীপক চন্দ্রনাথ জানান, Assam Industrial Development Corporation Assam সরকারের পক্ষ থেকে এই অভিযানটি একটি সংস্থাকে দিয়ে করাচ্ছে। মিল ক্যাম্পাসে পর্যাপ্ত নিরাপত্তা কর্মী রাখা হয়েছে এবং কাজ বেশ দ্রুত গতিতে চলছে। সরকার যে পদক্ষেপ নিয়েছে এতে মনে হচ্ছে নতুন কোনো ইন্ডাস্ট্রি শুরু হবে পাঁচগ্রামে, বলেন তিনি।
পেপার মিলের আরেকজন কর্মচারী বলেন, তিনি আশাবাদী যেভাবে জাগিরোডের জন্য এক বড় পদক্ষেপ নেওয়া হয়েছে, সেভাবে পাঁচগ্রামেও কিছু একটা করা হবে। জাগিরোডে সরকার যেভাবে টাটা গ্রুপকে সঙ্গে নিয়ে সেমিকন্ডাক্টর প্ল্যান্ট বসাচ্ছে, তাতে আশার আলো অনেকটা বেড়ে গেছে পাঁচগ্রামের জন্য। Barak উপত্যকার বেকার সমস্যা অনেকটা কমে যাবে যদি বড় কোনো ইন্ডাস্ট্রি এখানে গড়ে তোলা হয়। আসামের দুটি পেপার মিলের Joint Action Committee of Recognised ইউনিয়ন্সের সভাপতি মানবেন্দ্র চক্রবর্তী এই পুরো অভিযান নিয়ে সরকারের সমালোচনা করেন এবং বলেন, সরকারের কথা এবং কাজে কোনো মিল নেই। বিগত কয়েক বছরে সরকার অনেকবার মিলটি খোলার প্রতিশ্রুতি দিয়েছে, আর এখন মিলের স্টাফ কোয়ার্টার সহ স্কুল ও অন্যান্য অ্যাসেটগুলো ভেঙে প্রমাণ করছে যে ওদের মিল খোলার ব্যাপারে কোনো আগ্রহই নেই। উল্লেখ্য, কাছাড় পেপার মিল, যেটি Barak উপত্যকার একমাত্র শিল্প প্রতিষ্ঠান ছিল, 2015 সালের অক্টোবর মাসে বন্ধ হয়ে যায়। 1988 সালে এই মিলে উৎপাদন শুরু হয় এবং বন্ধ হওয়ার আগে এই কারখানা থেকে কাগজ দেশের বিভিন্ন প্রান্ত সহ বিদেশেও রপ্তানি করা হতো। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।